এ ভাই এদিকে আসেন আপনি, আপনি ভালো আছেন? একটা কথা জিজ্ঞাসা করি, আমার কাছে আসেন আরো। এ আপনি হাতের এই করছেন কেন?
এমনি ভালো লেগেছে।
দেখি এদিকে আসেন। দেই, এ যারে ভালোবাসেন সে কি জানে? হ্যাঁ চলেন তার বাড়ি যাবো। কই বাড়ি? চলেন। মানে আপনি পিছনে থাইকেন আর কি, মানে বলে আসবেন যে আপনারে ভালোবাসে আপনি।
বাড়ি জানি না তো,
হ্যাঁ কেন, রং নাম্বার নাকি ফেসবুকে পরিচয়?
কোনো কিছুই না, এমনি মানুষের কথা শুনে করেছি, মানুষের কথা শুনে করেছি।
হ্যাঁ কে এসে? হে আপনি কি করেন?
কি করে
মানে সিগারেটও খান কি? বেঞ্চ কি যেন নাম, কি নাম এই সিগারেটের?
গাড়ি
ডার্বি। যাক আপনি স্মার্ট, হাত কাটছেন, সিগারেট খান। আপনার বন্ধু
না খালাই তো ভাই।
সিগারেট কি আপনার কাছ থেকে এনেছে? বয়স কত আপনার ভাই? 20 হয়েছে?
18।
18 বছর। এখনো জীবনের এত পথ বাকি, এখনই হাত কেটে ফেলাইছেন। যে বিয়ে করবে আপনার ভবিষ্যতে সে তো কষ্ট পাবে, আপনি নিতে পারবেন?
হাত কেটে ফেলেছে।
ও দেখেন হাত দেখেন, M plus T, M A Motiar R T তে কিডা? টুনির মা।
ভালো জায়গায়।
হ্যাঁ দেখছেন, আমরা মনে করেন যে চাল কিনতে কিনতে মরে যাচ্ছে, জন বেচতে বেচতে, এরকম কিছু লোক আছে না, মানে আমাদের কথা বলতেছি আর কি। এই যে আপনি মরে যাচ্ছেন মনে করেন চাল কিনবেন কি করে বিক্রি করে, আর হ্যাঁ হাত কেটে বসে আছে 18 বছর বয়সে।
পুরো আবেগে আপ্লুত হয়ে গেছে।
ছোট ভাই পড়াশোনা করো?
না না,
তাহলে কি করো, হোটেলে কাজ করো? মা কষ্ট পায়নি হাত কাটছো যে? আম্মু আছে? আর এগুলো করো না, হ্যাঁ শোনা, ঠিক আছে?
ভালো হয়ে যাও।
ভালো হতে পয়সা লাগে না, খারাপ হতে পয়সা লাগে।
সেটাই, ভালোবাসো ঠিক আছে, হাত কাটতে হবে কেন? আর হাত মাত কাটো না, ঠিক আছে?